আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা সর্বদা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকে আপনাদের মাঝে যে মন্ত্র দিব সে মন্ত্রটি হচ্ছে মানুষের পাছায় চিয়ার আটকানোর মন্ত্র। এই মন্ত্রের দ্বারাই আপনারা মানুষের পাছায় অটোমেটিক চেয়ার আটকে দিতে পারবেন। যে কাঠের চেয়ার, সেই চেয়ারটা আপনারা মানুষের পাছায় আটকাতে পারবেন। তো এই নিয়ম বিধি এবং ফুল নিয়ম এবং মন্ত্র আমি সব কিছু আপনাদের মাঝে বলে দেবো। তো আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। আর আমার যে শিষ্যরা যে যেখানে আছে আমি আশীর্বাদ করি সর্বদা তারা ভালো থাকুক, সুস্থ থাকুক, সর্বদা কাজে তারা জয়যুক্ত হোক। তো ভিডিওটি শুরু করার আগে বলে রাখবো, যদি আমার ইউটিউব চ্যানেল নতুন আসে তাহলে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আপনাদের মাঝে প্রথমে আমি স্ক্রিনে মন্ত্রটি দিচ্ছি, তারপরে আমি নিয়ম বিধি সব কিছু আপনাদের বলে দিচ্ছি। মন্ত্রটি হচ্ছে ছোট, আপনারা দেখলে বুঝতে পারবেন এবং মুখে বলে দিচ্ছি, আপনারা শুনে নিন।
মন্ত্র হচ্ছে ভবং তপং করিল যেমন সাজন ভজন করিল সেই জনা, ভগবান তোর দিন যদি সত্য হয় অমুক লোকের পাছার সঙ্গে এই কাঠ লাগিয়ে দে। অমুকের জায়গায় যাকে লাগাবেন কাঠ জাতীয় জিনিস তার নাম বলবেন।
তো আপনারা এই মন্ত্র দ্বারা কীভাবে প্রয়োগ করবেন সেটা আমি বলে দিচ্ছি। এই মন্ত্রটি আপনারা শনিবার মঙ্গলবার দিন দেখে আপনারা নিশিরাত্রে মানে রাত আটটার দিকে আপনারা বাথরুমে যাবেন। মানে বাথরুমে যাওয়ার পরে আপনারা রুদ্রাক্ষের মালায় বাথরুমে বসে আপনারা এই মন্ত্রটি পাঁচশো বার মন্ত্রপুত করবেন। অন্য কোনো জায়গায় যাই এটা মন্ত্রপুত করে সিদ্ধি করে নিতে পারবেন না। আপনারা যদি এই মন্ত্র সিদ্ধি করতে চান, এই মন্ত্র দ্বারা কাজ করে নিতে চান, তাহলে আপনাদের করতে হবে, আপনারা যেরকম বাথরুমে বসে যে পায়খানা করে থাকেন সেরকম আপনারা বাথরুমে বসে থাকে আপনারা রুদ্রাক্ষের মালায় আপনারা এই মন্ত্রটি পাঁচশো বার মন্ত্রপুত করবেন। পাঁচশো বার মন্ত্রপুত করার পর ওই মন্ত্রটি সিদ্ধ হবে। সিদ্ধ হওয়ার পরে আপনারা যখন কাজ করবেন তখন আপনাদের করতে হবে, কোনো ব্যক্তির পাশে যদি আপনারা কাঠের চেয়ার লেগে দিতে চান কিংবা কাঠের পিঁড়া যদি লেগে দিতে চান, আপনারা তা সেই ব্যক্তিকে ওই চেয়ারে কিংবা পিঁড়াতে আপনারা বসাবেন। বসানোর পরে আপনারা ওই ব্যক্তির পিছনের দিকে এই মন্ত্রটি আপনারা সাতবার বলবেন, সাতবার বলবেন, সাতটা চুটকি দিবেন আর সাতটা ফুঁক দিবেন। একবার মন্ত্র বললে একটা চেয়ারে ফুঁক দিবেন আর একটা চুটকি দিবেন, এরকম নিয়ে সাতবার মন্ত্র বলে সাতটা ফুঁক দিবেন, সাতটা চুটকি দিবেন, দিয়ে আপনারা তা ওই ব্যক্তিকে দাঁড়াতে বলবেন। দেখবেন পাশার সাথে তার অটোমেটিক চেয়ার আটকে গিয়েছে। তা আপনারা এই নিয়মে যদি করুন তো অবশ্যই আপনারা কাজের রেজাল্ট পাবেন। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আর এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন, আর অবশ্যই কমেন্টে আপনার অনুমতি নেবেন, আর ভিডিওটি বন্ধু বান্ধবের কাছে বেশি বেশি করে শেয়ার করবেন। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিও নিতে। নমস্কার।